সত্যি কথা বলতে আমি হতবাক হয়ে গেছি গতকালকে মাদ্রিদ ডার্বি দেখে, কেননা রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে পাঁচ দুই গোলের বড় ব্যবধানে হেরেছে, তাও মেট্রোপলিতানোতে। মূলত অ্যাথলেটিকো মাদ্রিদের ঘরের মাঠে যে অ্যাথলেটিকো মাদ্রিদ সুবিধা পাবে সেটা সকলেই জানতো, তবে রিয়াল মাদ্রিদ তো দারুণ ছন্দে ছিল। তবে তাদের সে ছন্দ রীতিমতো ভেঙে চুরমার করে দিল হুলিয়ান আলভারেজ, সোলাত, গ্রিজম্যানরা। কেননা অ্যাথলেটিকো মাদ্রিদ এদিন রিয়াল মাদ্রিদকে কোনো রকম পাত্তাই দেয়নি অ্যাটাকিংয়ের দিক থেকে। আপনি বলতে পারেন হ্যাঁ, রিয়াল মাদ্রিদ তো বল দখলে আধিপত্য দেখিয়েছে, কিন্তু বল দখলে আধিপত্য দেখিয়েও কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে তারা গোল খেয়েছে পাঁচটা, যেখানে শুরুতেই আসলে অ্যাথলেটিকো মাদ্রিদ এগিয়ে যায় চোদ্দ মিনিটের মাথায়, দুর্দান্ত একটা গোলে এগিয়ে যায় অ্যাথলেটিকো মাদ্রিদ। এরপরে অবশ্য পঁচিশ মিনিটের মাথায় কিলিয়ান এমবাপ্পের গোলে ঘুরে দাঁড়ায় রিয়াল মাদ্রিদ এবং ছত্রিশ মিনিটের মাথায় তারা কিন্তু লিডও পেয়ে যায় আর্দা গোলারের গোলে। মূলত তারপরে আসলে হাফ টাইম প্রায় শেষ হতে চলেছে, তারপরে সোলাতের গোলে দুই দুই গোলে সমতা হয় হাফ টাইম পর্যন্ত এবং হাফ টাইম পরে খেলাটা যেন একেবারেই ভিন্ন চিত্র হয়ে যায়। কেননা রিয়াল মাদ্রিদকে কোনো রকম পাত্তাই দিল না একান্ন মিনিটের মাথায় এবং তেষট্টি মিনিটের মাথায় দুর্দান্ত দুটি গোল করেন জুলিয়ান আলভারেজ, যেখানে তিনি একটি ফ্রিকিক থেকে দারুণ একটা গোল করেছেন। মূলত অ্যান্টন গ্রিজম্যান শেষ মুহূর্তে এসে গোল করে ষোলো কলা পূর্ণ করে দিয়েছে রিয়াল মাদ্রিদের। তাই তো জাবি আলোনসোকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে স্প্যানিশ গণমাধ্যমে, কেননা এই রিয়াল মাদ্রিদ যে প্রথম ছয়টা ম্যাচে জয় পেয়েছে সেই ছয়টা ম্যাচের মধ্যে কিন্তু একটা ম্যাচও বড় দলের বিপক্ষে রিয়াল মাদ্রিদ খেলেনি। তাহলে কেন অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে পাঁচ গোল খেলো? এখনই যদি অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে এই অবস্থা হয় তাহলে সামনে তো বার্সেলোনার বিপক্ষে খেলা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে, বড় বড় দলের বিপক্ষে রিয়াল মাদ্রিদের ম্যাচ রয়েছে। তো সেই সমস্ত ম্যাচগুলোতে রিয়াল মাদ্রিদ কেমন পারফরমেন্স করবে সেটা বোঝা যাচ্ছে এই ম্যাচ দেখেই। আমরা আশা করবো জাবি আলোনসো খুব ভালোভাবেই নিজের দলকে গুছিয়ে ঘুরে দাঁড়াবেন, না হলে হয়তো বা রিয়াল মাদ্রিদ এই সিজনেও খালি হাতে ফিরবে।